আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই দুর্দান্ত, চমৎকার ও ফাটাফাটি একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, আজকেও ওই বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরার কামলা রাজমিস্ত্রির হেল্পার জামাইকে কঠিন ধুলাই করে তাকে একটু উচিত জবাব ও শিক্ষা দেওয়ার চেষ্টা করব। কিন্তু তার আগে আরো দুইটা আসামিকে বা রাতের রাজারানীকে একটু ধুলাই করব। আর সেই দুইটা আসামি হচ্ছে, এক বাপসারা বাংলার তানু মণ্ডল ও দুই নাম্বার থ্যালাসেমিয়ার রোগী চিকামুখ্যা বিল্লু নাপিত। বাপসারা বাংলার তানু মণ্ডলের একটু নষ্টামি নোংরামির তথ্য দিয়ে শুরুটা করি। এই যে বাপসারা বাংলার তানু মণ্ডল আজকে একটা লাইভ ভিডিও শেয়ার করছে, থাম্বনেলের মধ্যে যে ছবিটা লাগাইছে, মানে তারা যে নির্লজ্জ, বেহায়া, শরম ছাড়া একদম নিকৃষ্ট জঘন্য পরিবারের সদস্য, এই ব্যাপারে তো কারো কোনো সন্দেহ নাই বা এটা অনেক আগে থাকতেই প্রমাণিত। কিন্তু এর পরেও মানুষ তো দিনে দিনে একটু যে লজ্জা না হইলেও যে সে লজ্জা পাইছে এরকম একটা অভিনয় করে। টাকা পয়সা হওয়ার সাথে সাথে সে তার মানে স্বভাব চরিত্রটা একটু পরিবর্তন করার চেষ্টা করে। তো এখন ডাইনি মাগিনো, দেশি কুত্তা তানু মণ্ডল, তারা যেভাবেই হোক ইউটিউবে নষ্টামি নোংরামি করে মানুষের লাথি উষ্টা খেয়ে, জুতা পিটা ঝাড়ু পিটা খেয়ে এত এত লক্ষ লক্ষ টাকা আয়রুজি করে তাদের মানে গেট আপ পরিবর্তন করে ফেলছে, ইয়ে পরিবর্তন করে ফেলছে, তো তাদের স্বভাবটাও কিছুটা পরিবর্তন করে ফেলবে এইটা ভাবাটা মানে আমাদের জন্য বোকামি না, বা তাদের চরিত্র পরিবর্তন করাটা এটা জরুরি হয়ে গেছিল। কিন্তু এই যে এই বাপসারা তানু মণ্ডল ভিডিওটা আপলোড করছে, সে বোম্বের নায়িকাদের মতো, বলিউডের নায়িকাদের মতো বেবি বাম্প প্রদর্শন করতে আসছে। যদিও সেটা মানে চামড়া দেখিয়ে, যে প্যাট খোলামেলা প্যাট দেখিয়ে না, যেরকম ভাবে মানে বিপাশা বসু, ইয়ে কারিনা বা ঐশ্বরিয়া, দীপিকা, মানে আরো আরো নাম না বলা আরো অনেক নায়িকারা যেভাবে তাদের বেবি বাম্প দেখিয়ে মানে ইয়ে করে, ওইরকম ভাবে করে নাই। কিন্তু সে তার বেবি বাম্পটা জামার উপর দিয়ে দেখাচ্ছে। আবার সেইখানে তার যে কামলা মার্কা কুমড়ো পটাশ জামাই আছে, সেই জামাই চুমু খাচ্ছে পেটের মধ্যে, এইরকম ভাবে একটা ছবি দিয়ে সে থাম্বনেল বানিয়ে সে ভিডিও আপলোড করছে। ছি ছি ছি। আর এইগুলো দেখার জন্য এক শ্রেণীর ভিউয়ার্সরা অসচেতন, অবিবেচক, টিনের চশমা পরা, মেয়াদ উত্তীর্ণ নেশাখোর কিছু ভিউয়ার্সরা এইসব নষ্টামি নোংরামি দেখার জন্য হুমড়ি খেয়ে পড়েন। আর কত নষ্টামি নোংরামি দেখার পর এইসব ভিউয়ার্সদের বিবেকের দরজা খুলবে, তাদের জ্ঞানের নয়ন মানে খুলবে, তাদের বিবেককে তারা একটু জাগ্রত করবে, ইয়ে করবে যে মানে এখনো কি ভিউয়ার্সদের একটু মানে ইয়ে হয় না, শিক্ষা হয় না, বা ভিউয়ার্সরা মানে যে নিজেদের বিবেকটাকে, ঘুমন্ত বিবেককে একটু জাগ্রত করতে পারেন না। হ্যাঁ, এই যে যেই ঘটনাগুলো মাল্টিপ্লাক মাল্টি নোংরা এবং ওই ইয়ে রাজমিস্ত্রির হেল্পার শুরু করছে, তাদের মধ্যে যা শুরু হয়েছে, কোনো একদিন দেখবেন দুই দিন আগে আর পরে তানু মন্ডল এবং কুমড়ো পটাশের সাথে এগুলো হচ্ছে। তানু মন্ডলও তার দেয়া আইফোন, মোটরসাইকেল বা আরো যেসব টাকা পয়সাগুলো আছে এগুলো ফেরত চাইবে, ফার্নিচার টার্নিচার, রুমে লাগানো এসি, এটা সেটা বলবে আমার এগুলো দে নাহলে তোরে আমি জেলের ভাত খাওয়াইয়াম, এটা সেটা করে বেড়াবে। তাদেরকে ছি ছি দিলেও থুতু দিলেও সেইটাও মানে থুতুর অপমান করা হয়, ছি ছিকে ছোট করা হয়। বাপ দাদার নাম নাই, সেট করাইলাম না। ছি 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 ছি। আপনাদের মানে অসচেতনতার জন্য এইসব ফকিন্নির বাচ্চারা ইউটিউব থেকে লক্ষ লক্ষ বা বছরের পর বছর মিলিয়ে কোটি কোটি টাকা আয় রুজি করে, যাদের কি বলবো আপনাদের বাসা বাড়িতে কামলা খাটারও যোগ্যতা ছিল না, কোন এক সময় আসবে এইসব অসচেতন ভিউয়ার্সরা এই তাদের বাড়িতে গিয়ে কামলা খাটবে। মানে এটা মিলিয়ে দেখেন যে কিবরিয়া কইছিন, ঠিক আছে? তো তানু মন্ডলের আরো অনেক নষ্টামি নোংরামি নিয়ে কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু আপাতত সময় নেই, তাকে নিয়ে কিছু বললাম না। সে আলাউদ্দিন শিশু পার্কে গেছে দশ মাসের বা নয় মাসের পেট নিয়ে, ঠিক আছে, শিশু পল্লীতে ঘুরতে গেছে। এবার বিল্লু নাপিতকে কি কারণে ধুলাই করবো? বিল্লু নাপিত, আমি আজকের এই ভিডিওটা আরো অনেকক্ষণ আগে আপলোড করতে পারতাম, কিন্তু আমি যখন ভিডিও করতে বসবো অন্য আরেকটা ভিডিও দেখতে গিয়ে এই বিল্লু নাপিতের মানে ভিডিও নোটিফিকেশনটা আমার চোখের সামনে চলে আসছে। তখন মানে আমি যে প্রিপারেশন নিব যে ভিডিওতে বা কথা বলার জন্য, আরেক রকম কথাবার্তা বলার জন্য প্রিপারেশন ছিল, চিন্তা ভাবনা ছিল। তো হঠাৎ তার এই ভিডিও চোখে আসার পরে যে সে কি হঠাৎ করে মুখ খুললো বা তার ভিডিওতে মাল্টিফ্লাক মাল্টি নোংরা কোনো কথা বলতে আসলো কিনা, মুখ খুললো কিনা, একটু শুনে আসি তো, কারণ সে তো এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিছে। কিন্তু ভিডিওতে গিয়ে দেখি না, টাইটেল থাম্বনেলের সাথে ওই যে আগের মতো অতীতের মতোই বাস্তবতার কোনো মিল নাই, তার ভিডিওর কন্টেন্টের কোনো মিল নাই। সে কি ধরনের থাম্বনেল ও টাইটেল দিছে? থাম্বনেল ছোট বোন আর ফুপু মিলে বোনের শ্বশুর বাড়ি নিয়ে কি কথা বলল, টাইটেলটাও ছোট বোন তার শ্বশুর বাড়ি নিয়ে এমন কি কথা বলল, অবলিক বোন কেন এমন কথা বলতে বাধ্য হলো। ওরে সিটার, ওরে বাটপার, সিকামুখ্যা বিল্লু নাপিত, তুই গত কয়েকটা দিন ধরে যা শুরু করছিস, সিকার বাচ্চা সিকা বিল্লু নাপিত, তোরে যদি হাতের কাছে পাইতাম তুই তো বাইরে ফটো তুলে লেলে মিলে ফটো তুই চৌরাস্তা ছয় রাস্তা আছে না, এটার মুরত তোর জায়গা মতো একটা বাঁশ দিয়ে দাঁড় করে রাখতাম। এসব চিটারি বাটপারি প্রতারণার শাস্তি স্বরূপ তোকে যেন দেখে আরো ফটকা ফাতরা চিটার বাটপার ভণ্ড প্রতারক যারা আছে তারা সতর্ক হয়ে যায়, তারা যেন ভবিষ্যতে কোনোদিন এইভাবে চিটারি বাটপারি প্রতারণা করার সাহস না করে। ফকিন্নির বাচ্চা, কামলার বাচ্চা, নাপিতের বাচ্চা, সিকার বাচ্চা, তুই এই ধরনের টাইটেল থাম্বনেল দিছিস, তার মানে তোর বোন বা ফুফু নিশ্চয়ই এই মাল্টি নোংরার শ্বশুর বাড়ি নিয়ে বা তার জামাইকে নিয়ে কোনো একটা কথা বলবে, এটাই তুই এখানে লিখছিস, এ করছিস, বা কি মন্তব্য করলো বা কি বলতে বাধ্য হলো, এটা সেটা। তোর পুরো ভিডিওতে মাল্টি নোংরা কোনো একটা কথা বলছে তার জামাইকে নিয়ে বা তার তার শ্বশুর বাড়িকে নিয়ে, বা তোর ফুফু মাল্টিপ্লাগের শ্বশুর বাড়ি বা তার জামাই নিয়ে মাল্টিপ্লাগকে নিয়ে কোনো কথাবার্তা বলছে? তুই মানে কি বলবো, এই যে নষ্টামি নোংরামি করে ফটকামি ফাতরামি করে মানে তোরা চিটারি বাটপারি প্রতারণা করে ইউটিউব থেকে যে টাকা পয়সা আয় রুজি করিস, সেই টাকা দিয়ে কিছু বাজার সদাই করে নিয়ে আসছিস, কিছু সোনালী মুরগি বা পাকিস্তানি মুরগি কিনে এনে সেটাকে দেশি মুরগি হিসেবে চালিয়ে দিচ্ছিস, ব্রয়লার মুরগি কিনছিস, গুড়া মাছ, বাল্লা মাছ, মলা মাছ, কাকসি মাছ যাই কিনিস, এগুলো বাজার সদাই করে নিয়ে আসছিস। তোর ফুফু সেগুলো কাটা বাছা করতেছে, পরিষ্কার করতেছে, এইগুলো নিয়ে তোর ভিডিও শেষ, কথাবার্তা শেষ। এছাড়া মানে যেটা মূল বিষয়, যে সবার আগ্রহ ও কৌতূহলের বিষয় যেটা, যে এত কিছু হয়ে যাচ্ছে ওই রাজমিস্ত্রির হেল্পার মাল্টি নোংরা সম্পর্কে এবং তোদের সম্পর্কে যেভাবে মানে তোদের বিরুদ্ধে মানে আসল সত্যিগুলো বলতেছে, আমি বলবো না মিথ্যা বদনাম করতেছে, যা বলতেছে সব সত্যিই বলতেছে, তাকে তোরা এভাবে অপমান অপদস্থ করছিস, জুতা পিটা ঝাড়া পিটা করছিস, কিন্তু সেটা নিয়ে তোরা কোনো মন্তব্য করিস নাই। তো হঠাৎ করে তোর বোন মাল্টিপ্লাক মাল্টি নোংরা ও তোর ফুফু কোনো কিছু বলতে আসলো কিনা, এইটা ভিউয়ার্সরা এবং আমি জানার আগ্রহ আছে আমাদের মধ্যে, তো আমরা সেই জন্য গেছি, কিন্তু তুই কেন আমাদেরকে সেটা শোনাস নাই? বা যদি না শোনাস তাহলে তুই তো টাইটেল থাম্বনেলটা এইভাবে দিতি যে আজকে কি বাজার করে নিয়ে আসলাম এই সেই ইয়ে করতে। তো এই ফটকামি তুই শুধু আজকে করছিস তাও না, ঠিক আছে, আজকের আগেও তুই মানে এই ইয়েটা ওই রাজমিস্ত্রির হেল্পার যখন থেকে শুরু করছে তখন তার পরের দিনই বা ওই সময় তুই একটা ভিডিও আপলোড করছিলি, থাম্বনেল ছিল এরকম, মা দুই ভাই বোনের চিন্তা করে নিজের জীবন দিয়ে দিতে চাইলো কেন, টাইটেল মা দুই ভাই বোনের চিন্তা করে নিজের জীবন দিয়ে দিতে চাইলো কেন, ওরা এমন কি করলো, ওরে ভৈনির ঘরে ভৈনি সিয়ামিকা থ্যালাসেমিয়ার রোগী বিল্লু নাপিত, ওরা কারারে, মানে এইভাবে ইয়ে করতেছিস বোঝাইছিস। ওরা বলতে এখন অনেক কিছুই বোঝায়, ওরা মাল্টি নোংরা ও তার মানে রাজমিস্ত্রির হেল্পার জামাই হইতে পারে, বা রাজমিস্ত্রির হেল্পার জামাই ও তার মা বাপ, তাদেরকে ওরা বোঝাইতে পারিস এই সেই। আর প্রথম লাইন টাইটেল এবং থাম্বনেলের যে ভাই বোনের জন্য মা তার জীবন দিয়ে দিতে চাইলো, এখন কোন ভাই বোনের জন্য তোর মা তার জীবন দিয়ে দিতে চাইছে এই সেই এইসব বিষয়ে তোর ভিডিওতে কোনো ইয়ে করছিস? সেটা তোরা দুই ভাই বোন, যে তুই একটা সিয়ামিকা থ্যালাসেমিয়ার রোগী আর তোর বোন মাল্টিফ্লাক মাল্টি নোংরা আবার ডিভোর্সি হয়ে যাচ্ছে, এটা সেটা ইয়ে করে যে এইসব অশান্তিতে কষ্টে সে আর মানে ইয়ে থাকতে চাচ্ছে না, এই দুনিয়ার আলো বাতাস সে নিতে চাচ্ছে না, সে নিজেকে শেষ করে দিতে চাচ্ছে, এমন কিছু বলছিস বা এমন কিছু ঘটনা ছিল, কিন্তু তুই টাইটেল থাম্বনেলের মধ্যে এইভাবে ইয়ে দিয়ে মানে এখান থেকে ভিউজ বাণিজ্য করে মানে যাইতে তুই ভুল করতেছিস না ফকিনের বাচ্চা। আবার কমেন্ট তো পাবলিশ করিস না, মন খুশি মতো দুইটা তিনটা কমেন্ট যদি তোর পছন্দ হয় পাবলিশ করিস। আবার একটা কমেন্টের রিপ্লাই এরকম দিছিলি ওই ভিডিওতে যে তোর বোনের কি ডিভোর্স হয়ে গেছে, তুই বলছিলি হ্যাঁ দিয়েছে বা হ্যাঁ হয়েছে, এই সেই চিটারের বাচ্চা, মানুষের বাচ্চা। এর মধ্যে আরো একটা ভিডিও এই যে গত পরশুদিন ইয়ে করছিস, মানে প্রত্যেকটা ভিডিওতে তুই ইদানিং ওই ছিদ্র বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টি ফ্লাগ মাল্টি নোংরার নামটা ব্যবহার করতেছিস বা তাকে দেখিয়ে টাইটেল থাম্বনেলটা তুই ওইভাবে সাজাচ্ছিস। এই যে গতকাল বা পরশু এক জায়গায় একটা জন্মদিনের দাওয়াতে গেছিস, একটা ছোট বাচ্চার জন্মদিনের পার্টিতে গেছিস, তো সেইখানে তুই গেছিস, তোর বউ গেছে, তোর বাচ্চা কাচ্চারা গেছে, মানে তোরা সবাই গেছিস, সাথে মাল্টি নোংরাও গেছে। টাইটেল থাম্বনেলটা তুই মাল্টি নোংরাকে কেন্দ্র করেই কি কারণে দিলি? যে মাল্টি নোংরার মন ভালো করার জন্য, তার খুশির জন্য সবাই মিলে কোথায় গেলাম, এই যে টাইটেল এরকম, যে ওদের জন্য আজ শারমিনকে কোথায় নিয়ে গেলাম, ওখানে যে শারমিন কি বলল, ওদের জন্য কাদের জন্য তুই মানে শারমিনকে নিয়ে গেলি, চিটারের বাচ্চা। তো তুই বলতে পারিস যে কার জন্মদিনের পার্টিতে গেলাম বা কোথায় দাওয়াত খাইতে আসলাম, এটা সেটা। তো সব জায়গায় মাল্টিপ্লাক মাল্টি নোংরাকে টেনে আনতেছিস, কিন্তু বিস্তারিত কোনো কিছু বলতেছিস না। এরকম একটা ধোঁয়াশা বা রহস্যের তৈরি করতেছিস কেন? বা মানে এখানে তুই ঘোলা পানিতে মাছ শিকার করে ভিউজ বাণিজ্য করতেছিস কেন? চিটারি বাটপারি প্রতারণা করে, ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা, শিকার বাচ্চা শিকা। তো মানে তোকে যদি তোর এসব অন্যায় অপরাধের জন্য আরো ধোলাই করতে চাই, তাহলে ওই যে মাল্টিফ্লাক মাল্টি নোংরার যে কামলা রাজমিস্ত্রির হেল্পার জামাই আছে, ওইটাকে আরো বাদ বাকি বকেয়া, মানে সোজা কথা কিছু তার গলাবাজি চাপাবাজি আছে, ওইগুলোর জন্য তাকে ধোলাই করতে পারবো না, তাকে শিক্ষা দেওয়ার সময় পাবো না। তো রাজমিস্ত্রির হেল্পার, তুই কোথায় হারিয়ে গেছিস রে? তোর কি মানে নতুন করে ভিউয়ার্সদেরকে বলার আর কিছু নাই? তোর গল্প ফুরিয়ে গেছে, তোর নাটক মানে শেষ, এখন নতুন নাটক আগে লিখতে হবে, স্ক্রিপ্ট মানে লিখবি, গল্প সাজাবি, তারপরে গল্প বলতে আসবি। নাকি তুই সত্যি যে অন্যান্য রোস্টাররা যে কথাগুলো বলতেছে যে তুই মাল্টিফ্লাক মাল্টি নোংরার করা মামলায় হাজতে আছিস বা জেলে আছিস, থানায় বা জেলে, হইতেও পারে, একবার অস্বাভাবিক কিছু না। তুই যে লোভী, তুই যে ফকিন্নি, তুই যে ছোট লোক, তুই যে বেহায়া নির্লজ্জ শরম ছাড়া, তুই টাকা কামানোর এই সুযোগটা এমনি এমনি বিনা কারণে হাতছাড়া করতি না। মানে আমি ষাট থেকে সত্তর পার্সেন্ট মনে করি যে তোকে মানে থানা থেকে বা কোর্ট থেকে কোনো একটা ইয়ে দেওয়া হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে হয় যে তুই আপাতত কোনো ইয়ে করিস না, তোর চ্যানেলে যাতে কোনো ভিডিও আপলোড না করিস বা কোনো কমিউনিটি পোস্ট করেও কোনো কথাবার্তা না বলিস। আগে মাল্টিপ্লাক মাল্টি নোংরার চ্যানেলের কি হইলো বা তুই তাকে ছেড়ে দিলেও যে তোর মানে তার কাছ থেকে পাওয়া যৌতুক টৌতুক মানে দেনমোহর সব পরিশোধ করে তারপরে তুই শ্বশুরবাড়ি থেকে ওয়ারিশি পাওয়া মাল্টি নোংরার কাছ থেকে ওয়ারিশি পাওয়া চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবি। এছাড়া ওই যে সাইবার ক্রাইমের আরো কিছু ইয়েটি আছে, তথ্য প্রমাণ পাওয়া গেছে কিনা, মাল্টি নোংরার চ্যানেলটা কি তুই সত্যি মানে ওই যে মাল্টিফ্লাককে ব্ল্যাকমেল করে তোর কাছে ফিরিয়ে নিয়ে আসার জন্য মানে আপাতত ডিঅ্যাক্টিভ করে রাখছিস কিনা। মাল্টিফ্লাক মাল্টি নোংরার চ্যানেলটা কিন্তু ডিঅ্যাক্টিভও না, মানে অ্যাক্টিভই আছে, কিন্তু নিয়ন্ত্রণ অন্য কারো হাতে। এটা তোর হাতে হইতে পারে বা অন্য তৃতীয় পক্ষের কাছে। তৃতীয় পক্ষ আমি এটা মনে করি না, আমি মনে করি এটা তোর মেমোরিতে আছে বা তুই অন্য কোনো ইয়ের মাধ্যমে তোর পার্সোনাল মোবাইল ছাড়া অন্য কিছু দিয়ে তুই নিয়ন্ত্রণ করতেছিস। কিন্তু মাল্টি নোংরা মানে নিজের নিয়ন্ত্রণে চ্যানেলটা রাখতে পারে নাই বা মাল্টি নোংরা নিয়ন্ত্রণে নাই। এই জন্য মাল্টি নোংরা আপাতত মুখ খুলতে পারতেছে না। সেও যে এমনি এমনি বসে থেকে মানে বিনা ইনকামে দিন কাটাবে ওই নোংরা না, সেও অনেক গভীর জলের মাছ। নাহলে একটা ইয়ে রাতের রানী এমনি এমনি নির্লজ্জ বেহায়ার মতো মানে নিজের বিয়ের টাকা জোগাড় করতে মালয়েশিয়া সিঙ্গাপুরে চলে যায় না, ঠিক আছে? মানে একা একা যেটা বোঝায়, সে তোর সাথে যায় না এই ব্যাপারে আমি মানে একমত, বা আমি বিশ্বাস করি যে তোর সাথে গেলে তো মানে তুই হানিমুন করার চেষ্টা করবি এই সেই, সে আর টাকা আয়রজি করতে পারবে না। তার সামনে বিয়ে, বিয়েতে অনুষ্ঠান করতে হবে, এটা সেটা মানুষ খাওয়াইতে হবে, গয়নাগাটি কিনতে হবে, ডেকোরেশন করতে হবে, এইসব খরচ তোলার টাকাটা জোগাড় করার জন্যই সে সিঙ্গাপুরে গেছিল। এখন তোর সাথে গেলে তো সে খাট গরম করতে করতে খাট কাঁপাইতে কাঁপাইতে সময় চলে যেত, এই জন্য তোর সাথে যায় নাই মাল্টি নোংরা, অন্য কোনো খদ্দেরের ডাকে গেছিল বা খদ্দেরের সাথে গেছিল। কিন্তু মাল্টি নোংরা ইচ্ছা করলেই কিন্তু সে যে কোনো একটা চ্যানেলে তার নিজের সপক্ষে কি গাঁজাখড়ি যুক্তি টুক্তি গলাবাজি চাপাবাজি আছে সেগুলো করতে পারে, কিন্তু সে কেন চুপ করে আছে আমি জানি না। সে কি এই হিংসা থেকে মানে চুপ করে আছে কিনা? তাদের তোদের সবার ইয়ের ভিতরে মানে ওই পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের সবগুলো সদস্যদের মনের ভিতরে হিংসায় মানে কি বলবো একদম টইটুম্বর হয়ে থাকে, মানে উপচে পড়া হিংসা সবার মনের মধ্যে। এখন মাল্টি নোংরা এরকম চিন্তা করতে পারে যে আমি যদি আমার জীবনের ঘটনাগুলো অন্য কারো চ্যানেলে বলি, ওই চ্যানেলে তো ভিউজের বন্যা বয়ে যাবে। এখন যদি সেটা বিল্লু নাপিতের চ্যানেলে বলে তাহলে বিল্লু নাপিতের চ্যানেলে অনেক ভিউজ হবে, বিল্লু নাপিত এখান থেকে ভিউজের মাধ্যমে অনেক টাকা আয় করে ফেলবে। তো এটা মাল্টি নোংরা হয়তো বা মেনে নিতে পারতেছে না যে আমি আমার ব্যাপারে কথা বলে বিল্লু নাপিতের চ্যানেলে ভিউজ বাড়াবো কেন, বা বিল্লু নাপিতকে এখান থেকে টাকা কি কারণে ইয়ে করতে দিব, বা হাগু খাইছো বা ইয়ে মেকআপ বুতুরি তাদের চ্যানেলেও যদি বলতে যায় এই ভিউজ থেকে ওই টাকাটা তাদের চ্যানেলে যাবে, তাদের অ্যাকাউন্টে জমা হবে। তো মাল্টি নোংরা কি সেটা চাচ্ছে না? তো এই হিংসা থেকেও মাল্টি নোংরা হয়তোবা যে অন্য কারো চ্যানেলে মুখ খুলতেছে না, যে সে যদি তার চ্যানেলটা ফিরে পায় তাহলে সে তার চ্যানেলেই এই বিষয় নিয়ে কথা বলবে, তো প্রয়োজনে একদিনে তিনটা করে ভিডিও দিয়ে কথা বলবে যে ইয়েগুলো মিস যাচ্ছে, দিনগুলো যাচ্ছে, ওই ঘাটতিটা সে পূরণ করে দিবে একদিনে তিনটা করে ভিডিও আপলোড করে, তবুও সে অন্য কারো চ্যানেলে ইয়ে করবে না। এইটা যদি ইয়ে হয় যে মাল্টি নোংরা এই টাকার মায়া ত্যাগ করতে পারতেছে না, যে অন্য কাউকে ভিউজ দিতে চাচ্ছে না, তবুও তো মাল্টি নোংরা এরকম একটা শর্তে যাইতে পারে যে তোর চ্যানেলে তো ভিউজ কম হয়, তোর চ্যানেলে যত টাকা দৈনিক আয় রুজি হয় ওই টাকার বাইরে মানে আমার চ্যানেল থেকে মানে আমার ব্যাপারে কথা বলে কন্টেন্ট বানাইলে যেই ভিউজ হবে ওইখান থেকে যেই ডলারটা আসবে, কোন ভিডিওতে কত ডলার আয় হয়েছে ইনকাম হয়েছে সেটা তো মানে সেই ভিডিও থেকেই জানা যায় যে এই ভিডিও থেকে এত ডলার ইনকাম হইল। তো মাল্টি নোংরা তাকে বলতে পারতো যে তোকে দশ ডলার বা বিশ ডলার বা তোর দৈনিক গড়ে যা আসে ওই ডলার বাদ দিয়ে বাদ বাকি যা আসে ওইগুলো আমি নিব, বা অর্ধেক অর্ধেক। তাহলেও কিন্তু মাল্টি নোংরা তার বিষয়ে মানে ভিউয়ার্সদেরকে মানে কথাগুলো বলতে পারতো যে তার সপক্ষে কি যুক্তিগুলো আছে। তো মানে দেখা যাক মাল্টি নোংরা যেদিনই তার মুখটা খুলতে আসবে গাঁজা করে যুক্তি নিয়ে যে ভিউয়ার আমার চ্যানেলের নিয়ন্ত্রণ আমার কাছে ছিল না, আমি একটা নতুন চ্যানেল নিয়ে ইয়ে করব, সবাই কথা শুনতে পারবো না, যেদিন আসবে সেদিনই ধুলাই খাবে। যে এখন যেহেতু তার বলার মতন জায়গা আছে, উপায় আছে যে ভিউয়ার্স আমার চ্যানেলের এই সমস্যা, এই জন্য আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারতেছি না, যে কোনো তার একটা ভাই, ভাই বউ বা আত্মীয় স্বজনের মোবাইল থেকে বা মানে মোবাইল থেকে ভিডিও দিয়ে সে বলতে পারে, কিন্তু সে যেহেতু বলতেছে না, যেদিন বলবে সেদিন এসে মাটান খাবে, আইকওয়ালা বাঁশ, ডিম থেরাপি, মরিচ বাটা এগুলো খাবে, তো তখনই ইয়ে করবো। তো ইয়েকে এই রাজমিস্ত্রির হেল্পারকে নিয়ে অনেক কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু অনেকটা সময় চলে যাওয়া, এখন আমি কোন পয়েন্ট নিয়ে কথা বলবো, কমপক্ষে দশটা পয়েন্ট নিয়ে কথা বলার ইচ্ছা। দশটা পয়েন্টে যদি একটা পয়েন্টে তিন মিনিট করেও কথা বলি, তিরিশ মিনিটের প্রয়োজন আছে। তো এখানে সংক্ষিপ্তভাবে এই ইয়েকে রাজমিস্ত্রির হেল্পারকে একটা জিনিস জিজ্ঞেস করি, সে অনেক ক্ষমতাবান, এটা সে কিছুদিন আগে বোঝাইতে চাইছে। সে কিন্তু বরিশালের লঞ্চের পুটকি ধরে ঢাকা শহরে আসে নাই, ঠিক আছে না, যে লঞ্চের পুটকি ধরে ঢাকায় আসি নাই, আমরা কিন্তু ঢাকার লোকাল, আমরা ঢাকার স্থানীয়, আমরা পুরান ঢাকার পোলা। ওরে বাবারে, ফৈনির ভূত কয় কি, হ্যাঁ মানে তোদের ইয়ে অনুযায়ী মানে পুরোনো ভিডিও থেকে জানতে পারছি যে তোরা নারায়ণগঞ্জের, তো নারায়ণগঞ্জ, গাজীপুর, মানে আমি যেমন ঢাকার গাজীপুরের পোলা, তুই নারায়ণগঞ্জের পোলা। এখন মানে কি বলবো, পার্শ্ববর্তী জেলা, সোজা কথা, ঢাকা বিভাগের, ঢাকা জেলার না, ঠিক আছে। বরিশালের লঞ্চের পুটকি ধরে না আসলেও তুই ঢাকাইয়া না, আর ঢাকায় ভাড়া থাকলেই ঢাকার স্থানীয় হয়ে যায় না কেউ, ঠিক আছে। আর তুই বলতে পারিস যে তুই ভাড়া থাকিস না, এখানে তোকে বলি যে তুই ভাড়া না থাকলেও তুই আশ্রিত, আশ্রিতা একটা ফিমেল ভার্সনে চলে যায়। তুই এবং তোর মা বাপ পরের জায়গা পরের জমিতে ঘর উঠাইয়া তোরা রস, তোরা তো সেই ঘরের মালিক নস, আচ্ছা মানে জমির মালিক নস। তোর কথা অনুযায়ী তুই সেদিন যেই কথাগুলো বলতেছিলি যে তোর বোন জামাইয়ের জায়গাতে নাকি তোরা ঘর উঠিয়ে থাকতেছিস, ওরে ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, বোন জামাইয়ের যতই থাকুক ওইগুলো বোনের যদি থাকে, এখন এটা আপন বোন নাই বোন। এখন তোর কথাতে এটাও প্রমাণ হয়েছে তোর তোর মা বাপের, তোরা যে কথাগুলো বলিস বলতি যে আমার বাসায় যদি আমার মা বাপ থাকে, ওইখানে আমার একটা ভাগ্না আছে, আমার মা বাপের সাথে থাকে, ওই ভাগ্নাটা কোথায় থাকবে এই সেই। এখন আমার মনে হয় ওই ভাগ্নাটা তোদের আশ্রয়ে থাকে না, তোরা সবাই তোর কথা অনুযায়ী ওই ভাগ্নার বাড়িতে তার কাজ কাম করার জন্য মানে তার আশ্রয়ে থাকিস, ওই জায়গার মালিক, ওই বাড়ির মালিক তোর ভাগ্না। তো তোরা সেখানে ফ্রিতে থাকতেছিস, ইয়ে করতেছিস, থাকার স্থান পাইছিস, মাথা গোঁজার ঠাঁই পাইছিস, এই জন্য তোর ভাগ্নাকে অন্য কোথাও রাখতে পারিস না, বা ভাগ্নাকে মানে বাড়ি থেকে বেরও করতে পারিস না, ইয়ে করতে পারিস না। ভাগ্নার বাসায় তোরা থেকে তোদের বাড়ি বানিয়ে ফেলছিস, ইয়ে করে ফেলছিস। আর ওইখানকার কিছু মানুষের সাথে চলতে ফিরতে পারলে তুই ঢাকার স্থানীয় হয়ে গেলি, ফকিন্নির বাচ্চা, এত পাওয়ারের মালিক হয়ে গেলি, তোর বিরাট হ্যাডম এই সেই। ওই শরীয়তপুইরা এই রাতের রাজা রানীদের সাথে তুই তোর মতন ফকিন্নি কোনোদিন পারবি না, ঠিক আছে? এই জন্যই হয়তো বা যে তুই নাই হয়ে গেছিস, ইয়ে হয়ে গেছিস, তুই এখন হাজতে আছিস, মানে থানার হাজতে না জেলের হাজতে জেল কাটতেছিস, মানে অন্ধকার কুঠুরিতে বন্দি আছিস। মানে এখনো নিশ্চিতভাবে বলতে পারতেছি না, তবে যে আমি মোটামুটি সেভেন্টি পার্সেন্ট শিওর যে তুই মানে মাইন কাছে পাই ফাইসে আছিস বা জেলে আছিস। তো তোর যদি হ্যাডম থাকে, তোর যদি এত আয় রুজি ইনকাম, এত জমিদারি, তাহলে দে মাল্টি নোংরার দেয়া যত যৌতুক টৌতুক এটা সেটা ফার্নিচার টার্নিচার যা কিছু আছে তোর, তোকে আংটি দিছে সেটাও ফেরত চাচ্ছে, এগুলো দিয়ে মাল্টি নোংরার সাথে বিয়ের সময় যে দেনমোহরের টাকা ধার্য করা হয়েছিল ওইগুলো ফেরত দিয়ে দেখি তোর কত হ্যাডম আছে, তোর মেরুদণ্ড কতটা শক্ত। ফকিন্নির বাচ্চা, হিজড়ার বাচ্চা, ছোট লোকের বাচ্চা, রাজমিস্ত্রির হেলপার আছে তোর কোনো মোড়ক? তুই কতটা নির্লজ্জ দেখ তুই, মানে এই যে তোর প্রিয়তমা স্ত্রী মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে ফিরে আসার যে আহ্বান জানাচ্ছিস, ফিরে এসো এই বুকে ফিরে এসো এই সেই, যে আমি তো তোমার সব শর্ত মেনে নিয়েছি, তুমি বলছো যে তোমাকে যেন আমি কোনো বাধা না দিই, তুমি যেখানে যাইতে চাও তোমাকে যেন আমি সেখানে যাইতে দেই, আমি যেন কোনো জবাব দিই না করি, আমি যেন কোনো বাধা না দেই। তো আমি তো তোমার এই শর্তটা মেনে নিছি, তুমি যাইও, আমাকে বলতে হবে না, এ করতে হবে না, যে তুই তোর বউ তোকে রেখে তোর অধিকার থেকে তোকে বঞ্চিত করে সে তার মন খুশি মতো যার খুশি মানে তার সাথে ঘুরতে যাবে, তার খাট কামাইতে যাবে, ইয়ে করতে যাবে, নষ্টামি নোংরামি ব্যয়পনা করতে যাবে। তুই তাকে কোনো বাধা দিতে পারবি না, তার কাছে কোনো কিছু জানতে চাইতে পারবি না, কৈফিয়ত চাইতে পারবি না। তুই তাকে অনুমতি দিয়ে দিছিস, তুই মাল্টি নোংরার এই অন্যায় আবদার, অন্যায় দাবি মেনে নিয়ে হইলেও তুই মাল্টি নোংরাকে তোর সংসারে ফিরিয়ে আনতে চাচ্ছিস, শুধুমাত্র মাল্টি নোংরার যে তলা ভাড়া দেওয়ার টাকা আছে এবং ইউটিউবে নষ্টামি নোংরামি করে মানুষের লাভ ইনকাম করা যে টাকা পয়সাগুলো আছে এর লোভে। নাহলে কোনো পুরুষ, কোনো ব্যক্তিত্ববান পুরুষ যার একটু মান সম্মান আছে, যার মেরুদণ্ড আছে, সেই পুরুষ কখনো স্ত্রীর এইরকম অন্যায় দাবি, অন্যায় শর্ত মেনে নিয়ে ওই স্ত্রীকে যা তোর মতন বউ একটা গেলে দশটা আসবে, একশোটা আসবে, তবু কি এই ধরনের দুশ্চরিত্র রাতের রানী নিয়ে সংসার করবো নাকি, যে স্বামীর সাথে তর্ক করে ইয়ে করে যে তোমার মানে যা খুশি তাই করো, আমাকে কোনো বাধা দিতে পারবে না, তোমার কাছে কৈফিয়ত দিতে আমি বাধ্য না, তোমার কথা মতো আমি চলবো না, আমি তোমার অধীনস্থ না, আমি কামাই করি, আমার জামাইয়ের দরকার নাই, তুমি আমার কামলা হয়ে যদি থাকতে পারো তাহলে থাকো, না থাকলে আমাকে শাসন করবে না, আমাকে কোনো বাধা দিবা না। তুই তার এইসব দাবি মেনে নিয়ে এখনো তুই তাকে তোর সংসারে ফিরে আসতে বলিস, আমি তো তাকে ভালোবাসছি, তাকে ছাড়া আমার ঘর হাহাকার করতেছে, অন্ধকারে ছেয়ে গেছে। ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, মেরুদণ্ডহীন কাপুরুষ, তোকে ধিক্কার দিলে না ধিক্কারকে ছোট করা হবে, তোকে থুতু মারলে থুতুর অপমান করা হবে, ফকিন্নির বাচ্চা, তোকে ঝাড়ু পিটা জুতা পিটা করলে ঝাড়ু জুতার অপমান হবে। তোকে আরো অনেকক্ষণ পর্যন্ত ধুলাই করার ইচ্ছা ছিল, আরো অনেকগুলো পয়েন্ট নিয়ে তোকে কিছু কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু এই যে মাঝখানে ওই বিল্লু নাপিতকে ও তানু মণ্ডলকে নিয়ে কথা বলতে গিয়ে একটু সময় নষ্ট হয়, আজকে আর তোকে এর চেয়ে বেশি কথা বলে আমি ধুলাই করতে পারতেছি না। তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতেই তোকে ধুলাই করবো, বা তোর অপেক্ষায় থাকলাম, তুই জানান দে, তুই যদি জেলে না থাকিস, বাইরে থাকিস, তাহলে তুই মানে ইয়ে কর, সিরিজ আকারে না তুই ধামাকে নিয়ে আসবি, তুই যে কোনো একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে জানান দে, ভিউয়ার্স আপনারা তো মনে করতেছেন আমি জেলে জেলের অন্ধকার কুঠুরিতে বন্দি আছি, আমি আসলে সেখানে নাই, আমি গল্প লেখা নিয়ে ব্যস্ত আছি, যে আপনাদেরকে আমি যে আলু ভর্তা খাওয়ার কাহিনী যেভাবে শুনেছি, যেভাবে ব্যাখ্যা করছি বিশ্বাস করেন নাই, বা মাল্টি নোংরার সাথে কি নিয়ে আমার বিরহ বা ডিভোর্সের পর্যায়ে চলে গেছে, এই গল্পটাও আপনাদের পছন্দ হয় নাই, এই সেই, তো আমি নতুন গল্প বানায় নেই, নতুন স্ক্রিপ্ট লেখা নেই, তারপরেই আপনাদের সাথে আমার দেখা হবে। এটাও একটু বলতে আসিস, ছোট লোকের বাচ্চা, মেরুদণ্ডহীন কাপুরুষ, হিজড়ার বাচ্চা, রাজমিস্ত্রির হেল্পার। তো আপাতত চোখের সামনে থেকে বিদায় হোক। তো ভিউয়ার্স, এখন যদি আমি কিছু বলতে চাই, সোজা কথা আমার একটা হযবরল লেগে যাবে, তো সেই জন্য আর হযবরল না লাগিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।